আজকে ভিডিওতে থাকবে আমরা শ্রীলঙ্কা ফার্স্ট ডেতে কী করছি, যদিও তেমন কিছু করি নাই, বাট ওইটাই শেয়ার করতেছি, যেহেতু আমি মালদ্বীপ শ্রীলঙ্কার ফুল ভিডিওটা করলাম। তো এখানে হোটেলের সামনে এসে মাম্মি হচ্ছে আনারকলি পেয়ে গেছিলো, তো সেটা আমার জন্য উঠে আনছে। আর এই হচ্ছে আমাদের হোটেলের, মানে হোটেলটা একটু মানে ভালোই লাগছে, মোটামুটি ভালোই ছিল। তো এই যে রিসেপশনে বসে আমাদের welcome করলো তারা শ্রীলঙ্কান টি দিয়ে, যেহেতু শ্রীলঙ্কায় হচ্ছে চাটা অনেক ফেমাস। তো এখানে ফার্স্ট ফ্লোরে হচ্ছে বসার জায়গা দিয়ে রাখছিল অনেক, যাতে গেস্ট আড্ডা দিতে পারে এখানে। তো যাই হোক, এরপরে হচ্ছে আমরা লিফটে চলে গেছি আমাদের রুমে। আমাদের রুম ছিল একটা এরকম বড় বেড, আর একটা ছিল টুইন বেড, ওইটা বনান্তরের আমার কথা ছিল থাকার, বাট আমাদের ঝগড়া লাগছিল, এই জন্য পরে আমি আর মাম্মি বড় বেডটায় থাকছি, আর পাপা আর বনান্ত একটা থাকছে। তো এখানে এই যে বারান্দা ছিল একটা, বারান্দার ভিউটা অনেক সুন্দর ছিল। তারপর ওয়াশরুম দেখাই দিলাম তোমাদের, ওয়াশরুমটাও ভালোই ছিল, মানে হোটেলটা 5 স্টার ছিল। তো এরপরে এই যে বনান্তদের রুমটা দেখাই দিলাম। তো ওর সাথে তো আমার ঝগড়া লাগছে যে আগেই বলছি, এই জন্য ওর সাথে আমি থাকি নাই, আমি আর মাম্মি একটাই ঘুমাইছি, পাপা আর বনান্ত এটাই ঘুমাইছে। তো এরপর তো সন্ধ্যা হয়ে গেছে, আমরা তো দুপুর লাঞ্চ বাহির থেকে করে আসছিলাম, মানে যেটা তোমরা আগের ভিডিওতে দেখছো। তো সন্ধ্যার সময় বের হয়েছিলাম যে একটু হেঁটে হেঁটে কতদূর কি যাওয়া যায় বা এরকম কিছু দেখতে, আর ডিনারও করে আসবো। তো আমরা হাঁটতে হাঁটতে, মানে আমাদের হাঁটার প্ল্যান ছিল না অ্যাকচুয়ালি, আমরা হচ্ছে কোনো কিছু পাচ্ছিলাম না, এই জন্য হেঁটে হেঁটে গেছি। তো এই যে যাওয়ার পথেই এক পাশে ছিল বৌদ্ধ মন্দির, তার পাশেই ছিল আবার মসজিদ, তার আরেকটু পরেই আবার একটা চার্চ। তো ভালোই লাগছে যে তিনটাই একদম কাছাকাছি। আর যদিও শ্রীলঙ্কার এই যে আমরা ক্যান্ডিতে গেছিলাম, এটা আসলে ক্যান্ডি আর কি, তো ক্যান্ডিতে এমনি ছোট মানে এই এলাকাটা আর কি। তো আমরা হেঁটেই চলে আসছি এই পর্যন্ত। তো এরপরে আমরা আবার একটা সুপার শপে ঢুকলাম। তো সুপার শপে ঢোকার মেইন কারণ হচ্ছে আমরা একটু রাত্রে মানে কিছু কিনে নিয়ে যাব দেশের জন্য। তো এখান থেকে ফল টলও নিছি যাতে রাতে খাওয়া যায়। তো এগুলো কিনে টিনে বের হয়ে গেছিলাম, সে যে ডিনার করতে চলে আসছি গোল্ডেন কারি রেস্টুরেন্টে। তো এখানের খাবারও মোটামুটি ভালোই ছিল, মানে ফ্যান্সি টাইপ একটু ছিল রেস্টুরেন্টটা। বাট খাবার হয়েছে আর এক কাহিনী যে মনে করো আমরা অর্ডার দিছিলাম, মানে এক একটা যে অর্ডার দিছি এগুলো হিউজ পরিমাণের কোয়ান্টিটি আর কি দিয়ে রাখছিল, মানে আমরা ওভার হয়ে গেছে খাবার আর কি নেওয়া। তাও আমরা তিনটা অর্ডার দিয়েছিলাম চারজনের জন্য। তো পরে যেটু রয়ে গেছে আমার জিনিসটা নুডলস আর কি, ওইটা পার্সেল নিয়ে নিছিলাম। তো বাসায় গিয়ে তো খাওয়ার কথা গেছি ভুলে, ওটা পচে গেছে। টাকার জিনিস নষ্ট হলে খারাপই লাগে। তো এখান থেকে আমরা অ্যাভেলেবেল সিএনজি পেয়ে গেছিলাম, তো ওটা নিয়ে হচ্ছে হোটেলে চলে গেছি। আর তিনজনে বসছিলাম, মানে আমি কোলে বসছিলাম, because CNG তো পেছনে তিনজনই বসা যায়। তো এই তো এটাই ছিল আজকে ভিডিও। রাত্রে বাসায় গিয়ে আর কি করছি মনে নাই। তো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, বাই।